মাগরিবের ফরজ নামাজের পর এই দোয়াটি মাত্র দশ বার পাঠ করুন। এই একটি দোয়ার ফলাফল শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হবেন, এতদিন কোথায় ছিল, এই দোয়াটি কেন পড়ি নাই, কত বড় ফলাফল। আল্লাহু আকবার কাবিরা। যারা মাগরিবের পর এই একটি দোয়া মাত্র দশ বার পাঠ করবে, প্রতিদিন নয় সারা জীবন তার ফলাফল পেতেই থাকবে। এখানে শেষ নয়, আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন তখনও আপনি তার ফলাফল পাবেন। একটি দোয়া যদি দশ বার পড়া হয়, আল্লাহ তাআলা তাকে দশ গুণ মর্যাদা বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ পাক তার জীবনের পিছনের গুনাহ দশটি ক্ষমা করে দিবেন। তিন নাম্বার হচ্ছে দশজন গোলাম মুসলিম গোলাম আজান দেওয়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলুকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন।
আপনি কি জানেন আল্লাহ সব থেকে খুশি কখন হয়? না জানলে এই ভিডিওটির মাধ্যমে জানাচ্ছি। তার আগে সৃষ্টিকর্তাকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কিসে খুশি হন? আল্লাহ বললেন, আমি সব থেকে বেশি খুশি হই আমার বান্দারা যখন আমাকে সিজদা করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে তিরিশ হাজার বছর ধরে সিজদা করলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। তখন জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কি আমার সিজদার প্রতি খুশি হননি? আল্লাহ বললেন, ওহে জিবরাইল শোনো, আমি আল্লাহ এক দুনিয়া তৈরি করব। ওই স্ত্রীর কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে বরকত এবং রহমত নাজিল হয়? আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো। আমাদের সকলের এই আমলটা জানা দরকার। তো জানার আগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রীর ভিতরে ভালো সম্পর্ক থাকে আর স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত এমন একটা স্থান আছে, ওই স্থানে যদি স্বামী হাত দিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর উপর রহমত নাজিল করে এবং তাদের রিজিকের ভিতরে বরকত দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রী ঘুমানোর জন্য বিছানায় শুয়ে পড়বে তখন স্বামী যেন তার ডান হাত দ্বারা স্ত্রীর কপালে হাত রেখে আস্তে আস্তে মলিন করে স্ত্রীকে যদি ঘুম পাড়িয়ে দেয় এবং যদি কপালে হাত রেখে স্বামীও ঘুমিয়ে পড়ে, সারা রাত্রি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবে এবং রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দিবে। কমেন্টে সুবহানাল্লাহ লিখুন।
কবরের আযাব থেকে বাঁচার দোয়া। কবরের আযাব থেকে বাঁচার দোয়া বেশিরভাগ লোকই জানেন না। যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এতে আপনারও অনেক সওয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবিল কবরি। সহিহ বুখারী হাদিস নং এক হাজার তিনশো সাত। যাদের চোখের দৃষ্টিশক্তি কম, টেলিভিশন, মোবাইল বা কম্পিউটার একটু দেখলেই চোখ জ্বালা পোড়া করে, চোখ ব্যথা করে, ডাক্তার দেখায়ও চোখ জ্বালা পোড়া সারছে না, চোখের পাওয়ার কমে গেছে, তারা আল্লাহ তাআলার পবিত্র এই নামটি আল বাসিরু মাগরিবের নামাজের পর সাতবার পাঠ করে হাতে ফু নিয়ে ওই হাত চোখে বুলিয়ে নিন। একশো পার্সেন্ট গ্যারান্টি চোখের পাওয়ার বেড়ে যাবে এবং চোখের সমস্যা থেকে মুক্তি লাভ।